যাও যাও, ওকে, যাও গা, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। জিকির করবা,
ওকে ওকে ওকে,
ইয়ে করিও না, বুঝছো? মনে সাহস রাখবা। আর ফোন টোন আমরা বিকেলে আসুন,
হুম, ওকে, আল্লাহ হাফেজ।
বুঝছেন? কি স্বার্থপর দেশে আছে দেখছেন, নিব আরো পরে, কিন্তু এখন একবার বাইরে যাও বাইরে যাও বাইরে যাও, এই জন্য রাখি যাতে কলজাটা ফাটি যায়, বুঝছেন?
এদেশে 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 বাংলাদেশ না যে লগে বই থাকেন, লগে বই থাকেন।
কলজাটা ফাটি যায়। হুম। সত্যি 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 আপনারা যে আমাকে এত ভালোবাসেন, যদি আমি এই মিডিয়ার জগতে না আসতাম আমি জানতাম না। আমি আজকে একটা রিলস আপলোড দিই, আপনারা অনেকে যারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন এবং কি কমেন্টে লিখছেন যে আঙ্কেলের কি হয়েছে, ভাইয়ার কি হয়েছে, দুলাভাইয়ের কি হয়েছে। যাই হোক, আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের এত এত ভালোবাসা আমি পাবো যে আমি যদি মিডিয়াতে না আসতাম সত্যি জানতাম না। যাই হোক, তাহলে এখন আসল কথায় আসা যাক। আজকে কাক ডাকা ভোরে হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়লাম হাসপাতালে। আর হাসপাতালটা হলো আমাদের বাসার থেকে প্রায় তিরিশ মিনিট ড্রাইভ করে যেতে হয়। খুব সুন্দর হাসপাতাল, একদম চারিদিকে মানে সবুজ আর সবুজ, আর একদম পাহাড়ের উপরে হলো হাসপাতালটা। বাইরের দেশে হাসপাতালগুলো শহরের বাইরে হয়, যেন কোনো গাড়ির শব্দ বা কোনো কোলাহল এগুলা যেন না থাকে, রুগীর যেন কোনো সমস্যা না হয়। খুব সুন্দর পরিবেশে হাসপাতালগুলা হয়। এই যে এখন আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে যাচ্ছি, আর সব সবুজ আর সবুজ, মানে এত সুন্দর পরিবেশে হাসপাতালগুলা হয়। সামনে কোনো রকম ফার্মাসি, হোটেল, ফলের দোকান কিছুই কোনো কিছুই থাকবে না এই বাইরের দেশে হাসপাতালের সামনে। কারণ এখানে রুগীর জন্য বাইরের থেকে কোনো খাবার এনে খাওয়ানোর নিয়ম নেই, বা রুগীর সাথে কেউ হাসপাতালের ভিতরে থাকবে এটাও কোনো নিয়ম নেই। শুধু যে ভিজিট টাইমটা থাকে, যেমন এক ঘন্টা থাকে, মানে এই হাসপাতাল হয়েছে সাতটা থেকে আটটা, সব হাসপাতালে, মানে আমাদের, আমি ইতালির কথা, ভিসেন্সা শহরের কথা বলছি, ওই এক ঘন্টায় আত্মীয় স্বজনরা দেখতে আসবে। ঠিক যখন আটটা বাজবে তখন লাইটটা তারা বন্ধ করে দিয়ে সবাইকে বলবে বেরিয়ে যাওয়ার জন্য, তাও বলাও লাগে না, সবাই চলে আসে। এখন যাক, আমরা একদম হাসপাতালের সামনে চলে আসলাম। আর যথারীতি আমাদের ডাক্তারের যেখানে মানে বসার কথা সেখানে বসলাম, ওইখান থেকে আমাদেরকে নিয়ে আসছে। আর এখানে দেখেন কি সুন্দর রুম। এই রুমে হচ্ছে দুইটা সিট, একদম বাংলাদেশে স্কোয়ারের থেকেও মনে হয় এটা আরও সুন্দর রুম, আমি জানি না, কারণ আমি বাংলাদেশে স্কোয়ারে যাই নাই, কিন্তু মাঝে মাঝে মোবাইলে দেখি। এই যে এত বড় রুমে শুধু দুইটা সিট আর দুইটা ইজি চেয়ার আর একটা এমনি চেয়ার, একটা টেবিল, তারপরে একটা বাথরুম এই দুজনের জন্য। আর এত পরিষ্কার, মানে যেটা বলার মতো না। তো এখানে আসার সাথে সাথে যে অপারেশন করতে নিয়ে যাবে সে ড্রেসগুলো দিয়ে যাচ্ছে, একদম পায়ের থেকে পায়ের পায়ের মোজা, মাথার টুপি, তারপরে উপরের যে ইয়েটা পরবে সেটা, এবং মানে সব কিছু দিয়ে যাচ্ছে, এগুলো পরে রেডি থাকতে বলছে। আর তার এক সপ্তাহ আগে কিন্তু সব কিছু চেক আপ করা আছে, যে প্রেশার, ডায়াবেটিক যা যা আছে, কোলেস্ট্রল, এগুলা সব ঠিক আছে কিনা, এর মানে বডি ফিটনেস ঠিক আছে কিনা আজকে অপারেশনটা করার জন্য। আর এই অপারেশনটা আমরা ছয় মাস আগ থেকে সিরিয়াল দিয়ে রাখছি, আজকে আমরা ডেট পাইছি, কারণ পনেরো দিন আমাদের পনেরো দিন আগে আমাদেরকে জানাইছে। ইতালিতে নিয়ম হয়েছে যেগুলা মানে বেশি আর্জেন্ট না সেগুলো সিরিয়াল দিয়ে রাখলে তা সিরিয়াল অনুযায়ী যখন আসবে তখন রাখবে। আর যেটা মানে হঠাৎ পড়ে গেছে বা হঠাৎ ব্যথা পাইছে এ ধরনের কিছু হইলে সেটা জরুরি বিভাগে আসলে সাথে সাথে কিন্তু যদি অপারেশন করার দরকার হয় অপারেশন করবে, আর যদি অপারেশন করার দরকার না হয় তাহলে যেটার চিকিৎসা করা দরকার সেটা করবে। আর যদি এরকম হঠাৎ কিছু না হয় তাহলে কিন্তু সব কিছুর জন্য এরকম সিরিয়াল নিতে হয়। আর এখানে এই যে এত সুন্দর একটা রুমে দুইজনের জন্য সিট, রুগী আরেকটা এখনও আসে নাই, শুধু আমার হাজব্যান্ড আসছে, আরেকজনের আজকে আছে কিনা জানি না, কিন্তু তারপরও আমাকে থাকতে দিচ্ছে না। শুধু এখানে যখন আমাকে সব কিছু বুঝে টুঝে দেওয়ার পরে আমাকে বলে দিছে যেন আমি এখন বাসায় চলে যাই, এখানে সে একা থাকবে, তাকে হেরা হেদের সময় হলে এসে নিয়ে যাবে। আমি বলছি আমি একটু চেয়ার আছে যখন বসি, বলছি যে না, তখন দেখেন বুকটা ফেটে যাচ্ছে, এখন আমি বেরিয়ে যাচ্ছি, কি করব, কারণ যেখানে যে নিয়ম। তবে এখানে একটা দিকে মানে এটা বিশ্বাস করা যায় যে এখানে মাথার উপরে যে কুলিং বেলটা আছে, যখনই সেটা চাপ দিবে একদম সাথে সাথে সিস্টাররা চলে আসবে, কারণ এখানে সিস্টাররা এত ফাঁকিবাজি না, তারা সময় ফেলে যে মোবাইল দেখবে ঘুম যাবে এমনটা কিন্তু না, সার্ভিস খুবই ভালো দেয়, এই জন্য নিশ্চিন্তায় রুগীরা একা থাকতে পারে, কারণ সব ধরনের ব্যবস্থা মানে যখন যেটা দরকার সেটা কিন্তু নার্সরা করবে। তারপরও আমাদের সেই যে বাঙালি মন বুঝেন না, সেই অবুঝ মন ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমাদের যদি রুগী একজন থাকে সেটা ওই রুগীর সাথে আমরা তিন চারজন হাসপাতালে থাকি, হাসপাতালে খাবার দাবার নিয়ে আসে আমাদের আত্মীয় স্বজনরা। আবার অনেক অনেক হাসপাতালে দেখা গেছে বেশি দিন থাকার হলে রান্না করারও চুলা টুলা সব আছে, কিন্তু এখানে এগুলা নেই। এখানে পরিবেশ সুন্দর থাকে। এই যে আমি আসছি আজকে সারাদিন রুগীর জন্য কোনো খাবারে আমি আনবো না, শুধু এখান থেকে যে খাবারটা দিবে সন্ধ্যার পরে যখন দরকার হবে তারা খাবার দিবে। আর আমার তো থাকার নিয়মে নেই, আমি যাই হোক তারপরে ছিলাম দশটা পর্যন্ত, এখন মন খারাপ করে চলে যাচ্ছি। যাওয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এটা হচ্ছে হাসপাতালের আমার যাওয়ার পথটা আপনাদের সাথে একটু শেয়ার করছি যে ভিতরে দেখেন কি সুন্দর পরিষ্কার এবং কোনো শব্দ নেই, কোনো শব্দ নেই, কারণ হাসপাতালের ভিতরে সবাই আস্তে আস্তে কথা বলে। আর আমি তো জানি যে আজকে আমি সারাদিন থাকবো, মানে আমি মনে করছি রিসিপশানের সামনে যে চেয়ারগুলো আছে সেগুলোয় বসে কাটাবো যখন তাকে অপারেশন করতে নিয়ে যাবে, আর বাকি সময়টা ওইখানে যে একটা চেয়ার রাখা আছে ওইখানে বসবো। কিন্তু ওরা আমাকে বলছে না ওইখানে আমি এখন চলে যাওয়ার জন্য, কারণ ওইখানে বসার নিয়ম নেই, মানে এখন আমার দুই ছেলে তো কাজে, কারণ আমরা তো জানি, আমি তো জানি যে ওইখানে বসে দিন কাটাবো। এখন এই জন্য আমি আমার পালক ছেলেকে ফোন করছি, সে আবার আজকে ছুটি নিছে, তার একটা দরকারে, ভাগ্য ভালো। পরে বলছি তুমি আসি আমাকে নিয়ে যাও, পরে যাও খেয়ে এসে আমাকে দশটার দিকে নিয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি বাসায়, তাই ভাবতেছি আপনাদের সাথে একটু চারুদিকটা শেয়ার করি। এ হচ্ছে বাইরের দেশের চিকিৎসা, হাসপাতালে ইচ্ছে করলেও কেউ থাকতে পারে না। আরও করুণ অবস্থা হচ্ছে কি জানেন, এই যে নতুন নতুন পরিবাররা আসে বাংলাদেশ থেকে, এখানে যে আসে, তারপর তাদের যে বাচ্চা হয়, এরাও তিন দিন একাই থাকতে হয়, বুঝছেন। ওই হাজব্যান্ড হয়তো বা যখন বাচ্চাটা ডেলিভারি হয় ঠিক তখন হাজব্যান্ড একটু সামনে থাকে, এরপরে শুধু ভিজিটারে যাই যাই দেখে আসবে। হাজব্যান্ড হোক আর আত্মীয় স্বজন হোক, সবার জন্য কিন্তু সমান। এই অসহায় অবস্থা অনেক মহিলাদের দেখা গেছে প্রথম বাচ্চাটাই হচ্ছে ইতালিতে আসার পরে, বিয়ের পরে নিয়ে আসছে হাজব্যান্ডে। এই প্রথম বাচ্চার সময় আমার যে দোনো বৌমা একাই হাসপাতালে ছিল, মানে তখন বুকটা আরও ফেটে যায়। মানে প্রথম অবস্থায় তারা কত ভয় পায় না। আর বাংলাদেশে হলে তো মা, খালা, শাশুড়ি, ননদ, দেবর, মানে সবাই থাকে, কেউ বাইরে থেকে খাবার নিয়ে আসে, কেউ চারিপাশে বসে রোগীকে উৎসাহ দেয়। এই যে এখন আমি চলে আসছি, আমার বারবার শুধু আমার হাজব্যান্ডের বিদায় নেওয়ার ওই দৃশ্যটা মুখের চোখের সামনে বাসছে। হয়তোবা সেও সাহসী, সাহস দেখায় বলছে সমস্যা নেই, আমিও সাহস দেখায় বলছি আল্লাহ ভরসা, কিন্তু আমি কী করবো, এখানে তো থাকা সম্ভব না। আরেকটা জিনিস কি জানেন, এই যে এত সুন্দর হাসপাতালে এত সুন্দর সিট, এত সুন্দর ব্যবস্থা, আমার এই যে পুরো একটা অপারেশান করবে বা এখানে একদিন থাকতে হবে, একদিন থাকতে যে স্যালাইন থেকে শুরু করে যেসব মেডিসিন দিবে, এটার জন্য কিন্তু কোনো টাকায় আমাদের এখন পে করতে হচ্ছে না। এখানে পুরা বিনা মানে বিনা পয়সায় চিকিৎসাটা হচ্ছে। কারণ ইতালিতে এইসব অপারেশনের জন্য যে কোনো অপারেশনে হোক কোনো টাকা নেয় না, বা যে যে যাদের বাচ্চা হয় তাদেরও কিন্তু হাসপাতালে কোনো টাকা লাগে না। এমনিতে যারা চাকরি করে তাদের মাসে তাদের বেতন থেকে একটা ট্যাক্স কাটে, সেটা তুমি অসুস্থ হও বা না হও, এটা হচ্ছে গাড়ির ইন্স্যুরেন্সের মতন, যে গাড়ির ইন্স্যুরেন্স অ্যাক্সিডেন্ট হোক বা না হোক যে টাকা দিতে হয়, ওরকম হচ্ছে যারা চাকরি করে তাদের থেকে নেয়। কিন্তু এখানে চিকিৎসা সবার জন্যই হয়েছে বিনা পয়সায়। এই যে আজকে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি, এত হাইফাইভাবে যে চিকিৎসা অপারেশনটা হবে এত সুন্দর পরিবেশে, আমাদের পকেটের কিন্তু একটা টাকাও যাচ্ছে না। মোট কথা বিনা পয়সায় চিকিৎসা, একদম বড় বড় যে কোনো রোগও ধরা খাক, এখানে কিন্তু বিনা পয়সায় চিকিৎসা হয়। এই জন্য রুগীরা মানে দ্রুত চিকিৎসা সুস্থ হয়ে যায়। আর আল্লাহ পাকের তো ইচ্ছা থাকে। বাংলাদেশে দেখা গেছে কি হয়, যদি একটা রোগ ধরা খায় তখন যদি হাসপাতালে ভর্তি হয়, হাসপাতালের বিলের জন্য রুগী এবং রুগী রুগীর পরিবাররা চিন্তায় আরও বেশি অসুস্থ হয়ে যায় যে মানে টাকা কিভাবে জোগাড় করবে, যাদের টাকা জোগাড় থাকে না। আর এখানে হঠাৎ হোক, যে কোনো রোগ দোরা খাক বা যে কোনো রোগের অপারেশন, মানে যে কোনো চিকিৎসা হোক, টাকা চিন্তা করতে হয় না, যার কারণে রুগীরা আল্লাহর নাম নিয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে আজকে যাদের টাকা দেওয়ার সমর্থন আছে তাদেরও কোনো চিন্তা নাই, যাদের টাকা দেওয়ার সমর্থন নাই তাদেরও কোনো চিন্তা নেই। তাহলে আর কি আজকে আপনাদের সাথে মানে মন খারাপ হলো ভিডিওটা শেয়ার করছি, দেখ যে দেখলাম যে এত পরিমাণে চারিদিক থেকে মেসেজ আসতেছে, ভাবলাম যে ভিডিওটা আপলোডে করে দিই, না হলে কিন্তু ভীষণ মন খারাপ আমার। একটু পরে বের হয়ে যাব হাজব্যান্ডকে দেখার জন্য। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে সুস্থভাবে আগামীকালকে নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।